হ্যালো,
হ্যালো, সালাম সালামু আলাইকুম।
বাবুল ভাই বলছে।
জি,
বলছিলাম ভাই, কি হয়েছে? আপনি কি অফার কাজ কি আপনি পাইছেন?
কে আপনি?
আমি রাজ্জাক সাড়া থেকে।
জি,
আমি রাজ্জাক
রাজ্জাক। রাজ্জাক
সাড়া থেকে। আপনি কি এটা কি ওয়ার্ক অর্ডার আপনার নামে আছে এটা?
এটা তো অনেক আগে থেকেই আমার নাগে, আরো তিন চার মাস আগে থেকে, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন থেকেই।
হ্যাঁ ভাই, এটা কাজ আওয়ামী লীগ, আওয়ামী লীগের হিসাব বাদ দেন। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ করছেন ভাই, আওয়ামী লীগ করছেন না পাইছেন, ঠিক আছে।
হুম
এ কাজ না জানি আর বাড়াবাড়ি বেশি করেন না কে।
হুম। কেন?
হ্যাঁ, এ কাজ না জানি আর বেশি বাড়াবাড়ি করেন না।
না না, কি বলতে চাচ্ছেন আপনি বলেন।
কাজ আমরা করবো, বিএনপি ছেলেমেলে কাজ করবে এগুলা।
আমরা কি?
আপনি কি আপনি কি বিএনপি? কোন বিএনপি আছেন আপনার?
না, আমি তো বিএনপি নই, আমি তো বিএনপি নই।
কোথেকে ভাই আইলেন?
আমি তো আপনাকে বলিনি আমি বিএনপি করি।
কি আপনার? তাহলে আপনি কথা বললেন কেন? আমি কি? হ্যাঁ,
আর না না, আমি বলি আপনার পরিচয় পুরোটা দেন একটু।
এটা না না, আমি বলি শুনেন, এটা বিষয় নিয়ে কোথাও ফোন দিবেন না, কোনো কোনো কথা বল মুভমেন্ট করবেন না, কোথাও মুভমেন্ট করতে পারবেন না।
হুম। কেন ফোন দেবো না? না, কেন করবো না? কেন করতে পারবো না?
হ্যাঁ, আপনাকে নিষেধ করছি, মুভমেন্ট করবেন না। কে করবেন না, আপনি বলছি করবেন না।
কেন করবো না? আমি না না, আমি কাজ করতেছি আজ থেকে আরো, আমি এই আমি বলি আপনাকে, এই কোম্পানিতে আমি এগারো বছর থেকে কাজ করতেছি আমি।
আপনি কাজ করতে পারবেন না, আপনি কি না না, আপনি কাজ করতে পারবেন না।
না, কাজ করতে পারি না পারি সেটা পরের কথা, আমি এগারো বছর থেকে এই কোম্পানিতে কাজ করতেছি।
হ্যাঁ, আপনি আওয়ামী লীগের দালালি করে আসছেন, এখনো তো আওয়ামী লীগের গিয়ে রাজত্ব করবেন, এটা তো কোনো কথা না।
যদি কাজ করতে, কোথায় আমি আওয়ামী লীগের দালালি করছি? কার দালালি করছি বলেন?
হ্যাঁ, বোঝেন নাই? সুইট মেয়ে দালালি করছেন, ফিরে এসে ফিরে আবার কাজ করতে যাচ্ছেন, বুঝেন নাই?
না না, আরে সুইট মিয়া তো আলাদা তো বলে লাভ নেই।
এ ভাই, ওগুলো নাটক করার সময় নাই, আপনি কাজ করতে পারবেন না, কোনো ফোন দিবেন না।
হ্যাঁ, আচ্ছা যাক, সেটা কর্নেল আপনাকে ফোন দিবে, আপনার নম্বর আমি দিচ্ছি, কর্নেল আপনাকে ফোন দিবে।
হ্যাঁ, আপনি কর্নেল কর্নেল কর্নেলের ভয় দেখে আপনার লাভ আছে মেয়ে? আপনার আপনার আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন সেটা কোন আপনি মেয়ে?
না না, ভয় দেখে তো লাভ নাই, আপনি সরাসরি। না না, আমি পারবো না, পারবো না, শেষ। আমি কাজ করতে পারবো না, আপনি সরা
আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, কিন্তু হিসাব করেন আপনি কর্নেলের হিসাব করতেছেন, আপনার হিসাব করেন আপনি মেয়ে।
না না, আপনি আমাকে হুমকি দিলেন তো যে আমার কথাগুলো অটোমেটিক রেকর্ড হয়ে গেল, আপনি যেভাবে কথা বললেন।
এ ভাই, এগুট বাড়াল করে ফোন দেন আপনি, এগুট করে কি যে ভয় দেখান আপনি মেয়ে?
না না, আপনি যেভাবে বললেন আমি এলাকায় থাকতে পারবো না, আমি আওয়ামী লীগ এটা সেটা, এগুলো আপনাকে কে বলছে আমি আওয়ামী লীগ করি?
হ্যাঁ, এ আমি আপনাকে আপনার বলছি এলাকায় থাকতে পারবেন না, ফাজলামি কথাবার্তা করবেন না, আপনার বলছি কি কথা?
না না, আমি এলাকায় থাকবো না, অসুবিধা কি?
হ্যাঁ, আপনার বলছি এলাকায় থাকতে পারবেন না, ভাব নিচ্ছেন নাকি মেয়ে আপনার?
এলাকায় থাকবো না। হ্যাঁ, না না, ভাব না, আপনি যেভাবে কথা বল শুরুতেই বলতেছেন আপনি কাজ করতে পারবেন না, এটা সেটা, এটা কোন ধরনের কথা?
আপনি কি ভাব নিচ্ছেন নাকি? হ্যাঁ, আপনি আপনি কাজ ফোন দিচ্ছেন আপনি আজকে আপনি?
না না, আমি আমি বলি, আমি বিএনপি সরকারের আমল থেকে কাজ করতে করতে ছোট থেকে আজকে বিশ বছর থেকে আমি ব্যবসা করতেছি।
হ্যাঁ তো ভাই, আপনি বিএনপি করেন ভাই, হলো আমার।
আমি বিএনপি করি না, আমি সেই ছোট থেকে ব্যবসা করতে করতে এতটুকুতে আসছি, বুঝছেন?
হ্যাঁ,
আমি এখানকার বেড়িবাঁধের কাজ করি না তো, আমি সাতক্ষীরা বেড়িবাঁধের কাজ করছি, চৌত্রিশ বি গ্রেড সেনাবাহিনীর আন্ডারে।
আপনি সাতক্ষীরা করেন না, আপনি সাতক্ষীরা করেন
আমি নোয়াখালীতে আমি নোয়াখালীতে বিসিসিবির আন্ডারে কাজ করছি, সেনাবাহিনীর আন্ডারে। আমি হালদাতে করছি, সাজেকে করছি।
ভাই, আপনি নোয়াখালী যা করেন তো আপনার।
আপনি নোয়াখালী যা করেন যা, সাতক্ষীরা যা করেন যা আপনি।
আমার এই এলাকা, না না এই এলাকাতে আপনি অবজেকশন দিয়েছেন, আমি অবজেকশনটা জানাবো পানি উন্নয়ন বোর্ডে যে এই যে আপনি এইভাবে কথা বলছেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কাম করার ক্ষমতা থাকলে আপনি করেন যান।
এটা ক্ষমতা না তো, আমি তো জানাবো প্রশাসনকে, বুঝছেন?
হ্যাঁ আপনি কি বাল চালান জানেন তো আপনি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই প্রশাসন ভালো চালাবে, সারা ঢুকে দিন, আর উঠি থাকে নাকি?
জি
হুম, আপনার খালি সারাটা ঢুকে দিন খালি, আপনি জানান বাইকের মহলে। হুম,
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি নাকি?
আসেন আসেন, আচ্ছা আসেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।